শহীদ দিবসে মানব সেবার নজির গড়লেন তৃণমূল কংগ্রেসের নেতা অশোক চক্রবর্তী। INTTUC Trinamool কংগ্রেসের দক্ষ সংগঠক ও জননেতা অশোক চক্রবর্তী মহাশয় এক ব্যতিক্রমী উদ্যোগের মাধ্যমে শহীদ দিবস পালনের দিন মানব সেবার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলেন। ২১শে জুলাই শহীদ দিবস উপলক্ষে ধর্মতলায় আগত সাধারণ কর্মী সমর্থকদের জন্য তিনি নিজস্ব অর্থায়নে জলছত্র ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করলেন। প্রচণ্ড গরমে যাতে দূর দূরান্ত থেকে আগত সাধারণ মানুষদের পানীয় জলের অভাবে কষ্ট না পেতে হয়, সেই উদ্যোগে শহরের গুরুত্বপূর্ণ স্থানে স্থাপন করা হয় জলবিতরণ কেন্দ্র। পাশাপাশি কর্মীদের স্বাস্থ্য সুরক্ষার কথা মাথায় রেখে আয়োজিত হয় মেডিকেল ক্যাম্প, যেখানে রক্তচাপ, ডায়াবেটিস সহ বিভিন্ন প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও পরামর্শ দেওয়া হয় বিনামূল্যে। এই উদ্যোগে দলের কর্মী, স্থানীয় মানুষ এবং পথচলতি সাধারণ মানুষের মধ্যে ব্যাপক প্রশংসার ঝড় ওঠে। মানবিক দায়িত্ববোধ এবং সংগঠনের প্রতি তার একাগ্রতা আবারও প্রমাণ করল রাজনীতি কেবল ক্ষমতার খেলা নয়, বরং মানুষের পাশে দাঁড়ানোর একটি মহান দায়িত্ব। তৃণমূল কংগ্রেস INTTUC নেতা মানা চক্রবর্তীর এই উদ্যোগ শহীদ দিবসের তাৎপর্য যেন আরও গভীর এবং অর্থবহ করে তুলেছে।
এর দিনে দেখা যাচ্ছে আপনার সেই মানুষকে পরিষেবা দেওয়ার জন্য জলছত্র, তার সাথে ডাক্তারি পরিষেবা, আর মানুষের ঢল যেরকমভাবে নেমেছে, এতে কি হাইকোর্টের রায়তে কোনো কিছু তফাৎ হয়েছে, কি বলবেন?
তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস যেটা আপনারা দেখেছেন, সিপিএমের হারমাত বাহিনী সেই গুলিবিদ্ধ করে 13 জনকে শহীদ হয়েছিল।
জলবিদ্যুতের নেতৃত্বে স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা থাকলে আপনারা অতি অবশ্যই আমাদের এই ক্যাম্পে এসে যোগাযোগ করুন।
শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই। মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী, এটা 32তম বছর হলো।
মামাটি মানুষের নেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় যাকে
আমাদের বাঙালিদের ওপর যে অত্যাচার হচ্ছে কেন্দ্রীয় সরকার, এর বিরুদ্ধে আমাদের লড়াই।
দলে দলে।
এবং আপনারা দেখেছেন তৃণমূল কংগ্রেস 365 দিন পড়াশোনা করে। তো যারা ভাবছে যে মিডিয়ার মাধ্যমে অপপ্রচার করে যা খুশি করব, তো এটা জেনে রাখুন, মানুষ তৈরি আছে দিদিকে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবে। কেন দিদি উন্নয়ন করেছে, বাংলার উন্নয়ন করেছে, দুয়ারে সরকার করেছে, লক্ষ্মী ভাণ্ডার করেছে, স্বাস্থ্যসাথী কার্ড করেছে 5 লক্ষ। আপনারা জানেন যে জনমুখী প্রকল্প যে কটা আছে, প্রত্যেকটা প্রকল্প বিশ্বের দরবারে সম্মান পেয়েছে। আসুন, আমাদের 2026-এর শহীদদের স্মরণে যে সভা, আমাদের শপথ একটাই যে আমাদের ধর্মনিরপেক্ষ, আমাদের সে থাক থেকে অশুভ শক্তি বিনাশ হবে, শুভ শক্তি উন্মোচন হবে। আমাদের একটাই লড়াই, সারে যা সে আচ্ছা হিন্দুস্তান আমারা। আজকে একটাই বার্তা, দিদি যে বার্তা দেবে, 2026-এ চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবে, আর কোনা প্রধান সেনাপতি হচ্ছে অভিষেক ব্যানার্জি। এই বার্তা নিয়ে আমরা 2026-এ যে আমাদের চতুর্থবারের জন্য নিশ্চিত জয়, মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থ মুখ্যমন্ত্রী হবে, সেনাপতি অভিষেক ব্যানার্জি। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মা মাটি মানুষ জিন্দাবাদ।
আরেকটা প্রশ্ন হচ্ছে, এই যে দেখা যাচ্ছে বাংলায় বাঙালিদের যে বিদ্বেষী একটা ব্যবহার করছে, তাছাড়া অন্য রাজ্যেও করছে বাংলা ভাষাকে, যেটার জন্য মুখ্যমন্ত্রীকে রাস্তায় দেখা গেছে বৃষ্টি মাথায় নিয়ে, মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জি সবাইকে দেখা গেছে, আপনাদের সবাইকে দেখা গেছে।
ডবল ইঞ্জিন সরকার, ইউপি, আসাম, গুজরাট, রাজস্থান, প্রত্যেকটা ডবল ইঞ্জিন সরকারের তারা বাঙালি বিদ্বেষী। আজকে ব্রিটিশ সাম্রাজ্যবাদের যে লড়াই হয়েছিল, নেতাজি সুভাষচন্দ্র বলেছিল যে তোমরা আমার রক্ত দেবো, আমরা তোমার স্বাধীনতা দেবো। রবীন্দ্রনাথ কবিগুরু, বিশ্বকবি রবীন্দ্রনাথ, তাদের যে চিন্তাধারা, বিবেকানন্দকে যে শিকাগো সেই বক্তৃতা মানুষ জানে, বাংলার মানুষ। সেই বাংলার মানুষ 2026-এ দুহাত দিয়ে আশীর্বাদ করবেন। মা মাটি মানুষ, সমস্ত সম্প্রদায় মানুষ চতুর্থবারের জন্য 2020টা সিট পাবে এবং চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবে, সেনাপতি হচ্ছে অভিষেক ব্যানার্জি।
ইতিমধ্যে জগন্নাথ মন্দির বিশ্বমানের একটা জায়গায় পৌঁছে গেছে এবং দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ ঘরে ঘরে পৌঁছে গেছে, আপনার হাত দিয়েও ওয়ার্ডে ওয়ার্ডে পৌঁছে গেছে। এই ব্যাপারটা কি বলবেন এখানে? এবং বিরোধীরা অনেক কটাক্ষ মন্তব্য করেছে কি?
বাংলা থেকে মানুষ এগিয়ে চলেছেন ধর্মতলার দিকে, তাতে আমরা গর্ববোধ করছি।
আরে জগন্নাথের মহাপ্রভু জগন্নাথ দিদিকে দিয়ে করিয়েছে, মানুষ তো কেউ না কেউ আসতে হবে।
এবং উত্তর কলকাতা প্রাণপুরুষ, উত্তর কলকাতার লড়াকু নেতা শ্রী মানা চক্রবর্তীর পক্ষ থেকে প্রত্যেকটা নেতৃত্বগণকে, প্রত্যেকটা দলের কর্মীকে করতে।
তো মহাপ্রভু জগন্নাথ দিদিকে দিয়ে করিয়েছে। লাখো লাখো মানুষ তাদের ব্যবসা বাণিজ্য বেড়েছে, হোটেল ব্যবসায়ী বেড়েছে, রিক্সা বলো, অটো বলো, টোটো বলো, সর্বত্র ব্যবসা বাণিজ্য বেড়েছে।
তার সঙ্গে কোনো সমস্যা থাকলে আপনারা অতি অবশ্যই আমাদের এই ক্যাম্পে এসে যোগাযোগ করুন।
মানুষ উপার্জন দুহাত দিয়ে করছে, প্রায় 5 গুণ 10 গুণ বেড়ে গেছে।
কলকাতা থেকে সৈকত দাসের রিপোর্ট, KHABORER SANDHANE।
মামাটি মানুষের নেত্রী শ্রীমতী মমতা Bandyopadhyay, যাকে দলে দলে।